আয়াত নাজিল করার মাধ্যমে সেখানেই ওই অবস্থাতে সেটা সংশোধন করে দিতেন। সুবহানাল্লাহ বলেন। তার মানে কোনো ত্রুটি আল্লাহ রাব্বুল আলামিন রাখেন নাই, ইসলামটা পরিপূর্ণ। এখানে আপনাকে বুঝিয়ে দিলেন, দাওয়াতের ক্ষেত্রে গরিব, ধনী, নেতা, সাধারণ মানুষ, কারো কাছে কোনো পার্থক্য থাকবে না। যখন আপনি দাওয়াত দিচ্ছেন, আপনারা অনেকগুলি ইসলামিক নেতা একসাথে দাওয়াত দিচ্ছেন, এই মুহূর্তে একজন স্বাভাবিক সাধারণ একজন মানুষ আপনার কাছে কিছু জানতে চাইলো, তখন আমাদের বাংলাদেশের মানুষগুলো কি করবে বলেন তো দেখি? আপনারা ইসলামিক দল করেন, কথার কথা ধরে নেন, আপনি একটা দল করেন, ইসলামিক দল, যে কোনো দল হতে পারে, কিন্তু ইসলামিক। এখন আপনারা ইসলামিক কিছু বড় বড় নেতা বর্গ একসাথে বসে আলোচনা করছেন, দ্বীনের দাওয়াতি কাজ বিষয়ে আলোচনা করছেন। এমন সময় একজন পথিক, সাধারণ একজন মানুষ আপনাদের এই সমবেত হওয়াটাকে দেখে তার ভিতরে একটা অনুপ্রেরণা জাগ্রত হলো, যে কোনো একটা কথা জানার ইচ্ছা তার ভিতরে কাজ করলো। সাথে সাথে ওই ব্যক্তি কি করলো? ওই নেতাদের কাছে গেল যে আমি এই বিষয়ে একটু জানতে চাই। তখন আমাদের বাংলাদেশের নেতারা কি করবে একটু ভাবেন তো দেখি। আমার তো মনে হয় সেখানে মারতেও পারে বা ধাক্কা দিয়ে বের করেও দিতে পারে। এই পরিস্থিতিগুলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে আসছে। এখনো বাংলাদেশের মধ্যে অহরহ এমন ঘটনার সম্মুখীন মানুষ হচ্ছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এখানে স্পষ্ট করে দিলেন, যখন দ্বীনের দাওয়াত দিবে, যখন আল্লাহর কথা বলবে, যখন হকের পক্ষে কথা বলবে, তখন কোনো ধনী গরিব নাই, তখন কোনো ধনী গরিব নাই, তখন কে প্রভাবশালী, কে সাধারণ, কে নেতা, কে সাধারণ, এগুলো পার্থক্য করা যাবে না। আল্লাহ তাআলা এটাকে হারাম করে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন এটাকে না করে দিলেন। সুতরাং আল্লাহর কাছে মর্যাদা তাকওয়ার উপর, পদমর্যাদার উপর নয়। পদমর্যাদার উপর আল্লাহ রাব্বুল আলামিনের মর্যাদা নয়, বরং তাকওয়ার উপর মর্যাদা।